মাদারীপুর জেলার শিবচর থানার শাহজাহান খানের বিল্ডিংয়ের সামনে আজ এক বৃদ্ধা মা অসহায়ভাবে বসে আছেন। তার চোখে অশ্রু, মুখে শুধু একটাই প্রশ্ন, আমার সন্তানরা কোথায়? বৃদ্ধা মায়ের দাবি, তার ছেলেরা তাকে এখানে এনে রেখে গেছে, এরপর আর ফিরে আসেনি কেউ। তিনি যতটুকু মনে করতে পারছেন তার বাড়ি বরিশাল জেলায়, কিন্তু কোন থানা বা গ্রামের নাম তা বলতে পারছেন না। তার তিনটি সন্তান রয়েছে, বড় ছেলে মিজানুর, ছোট ছেলে আলম আর মেয়ে ইসানুর। তিনি তার মৃত স্বামীর নামও স্মরণ করতে পারছেন না। বয়স এবং মানসিক অবস্থা অনুযায়ী তার স্মৃতি অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। এই মানবিক বিপর্যয়ে একজন মা পথে বসে থাকবেন, এটাই কি আমাদের সমাজের চিত্র? যদি বরিশালের কেউ তাকে চিনে থাকেন বা তার পরিবারের খোঁজ জানেন, দয়া করে একটু সহানুভূতি দেখিয়ে যোগাযোগ করুন। হয়তো আপনার একটি ফোন কল কিংবা একটি শেয়ার এই মাকে ফিরিয়ে দিতে পারে তার হারানো ঠিকানা, তার সন্তানদের কোলে। একটু মানবিক হন, শেয়ার করুন। একজন মায়ের চোখে হাসি ফিরিয়ে আনতে আপনার একটু সহানুভূতি যথেষ্ট হতে পারে। তিনি বর্তমানে অবস্থান করছেন শিবচর থানা সংলগ্ন শাহজাহান খান সাহেবের বিল্ডিংয়ের সামনে। যোগাযোগ করুন কামাল ভাই, মোবাইল নাম্বার 01747818970। শিবচর থানার মোবাইল নাম্বার 01320098448 বা 01712776252 নাম্বারে।
আপনার নাম কি মা?
আমার নাম হচ্ছে জবেদা।
ফাতেমা।
মানে সবাই ডাকছে মানে ফাতেমা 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 নামে এখন।
ও, নাম ডাকছে, নাম হলো জবেদা, আর মানুষে ডাকছে ফাতেমা।
হ্যাঁ
এখন সবাই ফাতেমা হিসেবে জানে।
হ্যাঁ হ্যাঁ, সবাই।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম আছে হলো ইদ্রিস মিয়া।
ইদ্রিস মিয়া।
হ্যাঁ,
তাহলে আপনার গ্রামের নাম কোথায়?
গ্রামের নাম হইল উত্তরপাড়া, নাকি আমার এইটাই খেয়াল হয় না।
খেয়াল আসে না। আচ্ছা, খেয়াল আসে। ওই যে আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, দুইটা ছেলে একটা মেয়ে।
ছেলেদের নাম কি?
ছেলেদের নাম হয়েছে, বড় ছেলের নাম হচ্ছে নিজাম, আর ছোট ছেলের নাম হয়েছে আলম।
নিজাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ের নাম হয়েছে ইনসানুর।
আলম। আর মেয়ের নাম? ইনসানুর।
হ্যাঁ, বিয়া হয়েছে আর পোলাবান হয়ে গেছে সবই।
বিয়ে হয়েছে মেয়ে? মেয়ের জামার নাম কি?
মেয়ে জামার নাম হয়েছে সেলিম।
সেলিম।
হ্যাঁ,
মেয়ে কোথায় বিয়ে দিছেন?
মেয়ে বিয়ে দিছে হলো শিবচর।
শিবচর।
হ্যাঁ,
শিবচর কোথায়?
শিবচর কোথায় হে দিয়ে আমি কইতে পারি না।
তাহলে কি মেয়ের বাড়িতেই আসছিলেন আপনি?
মেয়ের বাড়িতে আসলাম না কোথায় আসলাম এই দিয়ে আমি কইতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, বলতে পারতেছেন না।
হ্যাঁ,
আর বরিশাল কোন জায়গায়?
বরিশাল থানা হিজলা গ্রাম হইল।
হিজলা,
হ্যাঁ, হিজলা থানা গ্রাম হয়েছে সরকান্দি।
চরকান্দি গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে।
হিজলা থানা। আচ্ছা, আমি সাব ইন্সপেক্টর রেণুকা। এই যে চাচি, এনাকে আমাদের থানার পাশে একটা বিল্ডিংয়ের নিচে অবস্থান করাকালীন অবস্থায় আমার অফিসার, শিবচর থানার অফিসার ইনচার্জ স্যার, তিনি সংবাদ পান এবং সংবাদ পাওয়ার পরে আমাকে পাঠান। আমি এই চাচিকে নিয়ে আসি, কিন্তু এই চাচি ক্লিয়ারলি তার নাম ঠিকানা বলতে পারে না, তবে বলতে পারে তার দুইজন ছেলে একজন মেয়ে। বড় ছেলের নাম নিজাম, ছোট ছেলের নাম আলম এবং মেয়ের নাম আহসানুল। আহসানুল না কি নাম? ছেলের নাম কি? আমিন সানুল। আপনার মেয়ে কোথায় বিয়ে হয়েছে? শিবচরে।
বিয়ে হয়েছে।
তার মেয়ে এই শিবচর থানা এরিয়াতে বিয়ে হয়েছে, তবে মেয়ের ঠিকানা বলতে পারতেছেন না। তার নিজের কিছু ঠিকানা বলতে পারেন, তবে এখন সে কিছু মানে ই করতে পারতেছে না, দিক বিদিক বলতে পারতেছে না। যে কারণে আমার অফিসার ইনচার্জ স্যারের নির্দেশে থানায় নিয়ে আসা হয় তার সন্ধান অনুসন্ধান করার জন্য আর কি, তার ঠিকানা বের করার জন্য তাকে আমরা আমাদের থানা হেফাজতে নিয়ে আসি এবং পুলিশ হেফাজতে রাখি। এই চাচির যদি কোনো সন্ধান কেউ বলতে পারেন, কোনো তার আপনজন কেউ দেখেন, তাহলে শিবচর থানা যোগাযোগ করবেন। এই চাচিকে আমরা শিবচর থানা হেফাজতে রেখেছি। আল্লাহ হাফিজ।